আজকাল এই শীতে দেখা যায় বাচ্চাদের সর্দি, জ্বর, ঠান্ডা, কাশি এগুলো লেগেই থাকে। অনেক মাদেরকে বলতে শুনেছি যে বাচ্চার প্রায় এক মাস যাবৎ সর্দি ঠান্ডা যাচ্ছেই না, তার সাথে ত্বক শুষ্ক হয়ে যাওয়া, এমনকি শ্বাসকষ্টও দেখা যাচ্ছে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমি আমার আজানের কিভাবে খেয়াল রাখছি এই শীতে ঠান্ডার হাত থেকে বাঁচাতে। আর ও যেহেতু এবছর স্কুলেও ভর্তি হয়েছে, সো ওকে অনেক আর্লি বাইরে যেতে হচ্ছে, স্কুলে যেতে হচ্ছে। আর এছাড়াও যেহেতু এখন একটু বড় হয়েছে, ও প্রতিদিনই প্রায় বাইরে খেলতে যাচ্ছে। সো সেক্ষেত্রে কীভাবে আমি চেষ্টা করছি ওকে ঠান্ডার হাত থেকে বাঁচাতে। আর আপনি যদি নবজাতক বা ছোট বাচ্চাদের বাবা মা হন, তাহলে আপনি আমার আগের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এখানে আমি ছোট বেবিদের কীভাবে আমরা শীতের যত্ন করব সে সম্পর্কে ডিটেলস জানিয়েছিলাম। সো চলুন শুরু করি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম। It's me Rimu, a former teacher and a mother of one child.
So Azan এবছরই প্লেতে ভর্তি হয়েছে। সেই সাত সকালে ওকে স্কুলে যেতে হয়। আর স্কুল যেহেতু অনেকটাই দূরে, দেখা যায় প্রতিদিনই প্রায় ওকে আমার অটোরিকশাতে করে নিয়ে যেতে হয়। সো অটোরিকশা মানেই অনেক অনেক বাতাস। সো আমি যেটা খেয়াল করি এই সময়ে ওর যেন ঠান্ডা লেগে না যায়, সেটা হচ্ছে জামা কাপড় পরানোর ক্ষেত্রে যেহেতু ওকে স্কুল ইউনিফর্ম অবশ্যই পরাতে হচ্ছে, তো তার নিচে আমি অল্প কিছু লেয়ার দেই সুতি কাপড়ের। পাতলা সুতি কাপড়ের দু একটা লেয়ারের পরে আমি স্কুল ইউনিফর্মটা পরাই। প্যান্টের ক্ষেত্রেও একটা হয়তো পাতলা প্যান্ট আমি নিচে পরিয়ে দেই এবং তার উপরে স্কুল ইউনিফর্মের প্যান্ট পরাই। শার্টের নিচেও একটা কি দুইটা আমি পাতলা টি শার্ট রাখি এবং তার উপরে শার্ট দিই। তার উপরে অবশ্যই স্কুলের সোয়েটার থাকে। সো আমি এরকম লেয়ারিং করে পরাই, তার কারণ হচ্ছে পাতলা কাপড় একটু লেয়ার করে পরালে বাচ্চাদের শরীরের তাপমাত্রা ঠিক থাকে। যদি আমি একটা অনেক বেশি মোটা কাপড় পরিয়ে দেই, বাচ্চাদের কিন্তু অস্বস্তিও লাগতে পারে, অথবা যদি হঠাৎ করে গরম লাগে বা ও যদি স্কুলে কোনো কিছুতে দৌড়াদৌড়ি করে, তখন যদি ও ঘেমে যায়, তখন কিন্তু মোটা সোয়েটারটা খুলে ফেললে আর কোনো লেয়ার থাকছে না। সো তখন কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। সো এই জন্য আমি পাতলা দু একটা কটন টি শার্ট আমি ইউনিফর্মের ভেতরে পরিয়ে দিই এবং উপরে তো সোয়েটার থাকেই। আর বাইরে যাওয়ার আগে আমি অবশ্যই খেয়াল করি যেন ওর নাক, কান এবং পা এই তিনটা জায়গা আবৃত থাকে কোনো কিছু দিয়ে। যেমন নাকে আমি মাস্ক ইউজ করার চেষ্টা করি, কানের জন্য হ্যাট নিয়ে যাই যখন আমরা রিক্সায় উঠি তখন, এবং পায়ে তো সক্স এবং শু থাকেই। নাক, কান এবং পা থেকে কিন্তু বাচ্চাদের অনেকটা ঠান্ডা লেগে যেতে পারে। সো বাইরে যাওয়ার আগে অবশ্যই এই জিনিসটা খেয়াল করতে হবে আমাদের যে এই তিনটা জিনিস যেন ঢাকা থাকে। আজান অনেক সময় অবশ্য মাস্কটা পরতে চায় না, তখন দেখা যায় আমি সবসময় আমার আলাদা ব্যাগে একটা বড় শাল ক্যারি করি। সো ওই শালটা দিয়ে আমি ওকে আমার কোলে বসিয়ে পেঁচিয়ে রাখি যতক্ষণ না আমরা রিক্সায় থাকি। সেই সাথে নাকটাও ঢেকে রাখি যেন ওর নাকে সেই সাত সকালে ঠান্ডা বাতাসটা না ঢোকে। আর এছাড়াও হ্যাট পরতে চায়, ওটাতে কোনো অসুবিধা করে না। আর যদি শালটা না পেঁচায় তাহলে অনেক সময় মাফলারও দিয়ে দিই যেন গলাটায় ঠান্ডা লেগে না যায়। আর আমার শালের নিচে অবশ্যই ওর হাতটাও রেখে দিই যেন হাতটা বাইরে বাতাসে অনেক ঠান্ডা না হয়ে যায়, অথবা মাঝে মধ্যে ওকে মিটেন্সও পরিয়ে দিই যখন ও সম্মতি জানায় যে ও মিটেন্স পরবে। কিন্তু অবশ্যই এতগুলো লেয়ার স্কুলে গিয়ে আর রাখি না, স্কুলে শুধু সোয়েটারটাই থাকে, বাকি হ্যাট বলেন, মাস্ক বলেন বা মিটেন্স বলেন, এগুলো অবশ্যই খুলে ব্যাগে রেখে দিই। আর এছাড়া অবশ্যই চেষ্টা করি যে কোনো কারণ ছাড়া খুব সকালে বা খুব রাতে ওকে নিয়ে না বের হতে, যতটা সম্ভব যদি বাইরে যেতে হয় বা খেলতে যায় রোদ থাকতে যেতে চেষ্টা করি। আর যখন আমরা 2-3টা লেয়ার একসাথে পরাই তখন বাচ্চারা আবার গরম লাগছে কিনা বা ঘেমে যাচ্ছে কিনা এই জিনিসটা আমাদের খেয়াল করতে হবে। সবসময় আমরা হাত, পা, কান এগুলো চেক করলে বুঝতে পারবো যে এগুলো যদি ঠান্ডা হয়ে যায় তখন বুঝবো যে ওর আসলে ঠান্ডা লাগছে, তখন একটা বাড়তি লেয়ার আমরা দিতে পারি। আর ওর গলা বা কপাল ধরে যদি দেখা যায় যে একটু ঘেমে যাচ্ছে তখন আমরা একটা লেয়ার কমিয়ে দিতে পারি। এভাবে করে চেক করলে কিন্তু সহজেই বোঝা যায় যে বাচ্চাদের ঠান্ডা বা গরম লাগছে কিনা। যেহেতু ওরা এখনও আসলে ওইভাবে বুঝে বলতে পারে না যে কখন ওদের ঠান্ডা লেগে যাচ্ছে বা গরম লাগছে। যদিও ইদানিং আবার আজান যখন বিকালে খেলতে যায় তখন নিজে এসেই বলে যে মামা আমি ঘেমে গিয়েছি, তখন আমি গলা চেক করে দেখি যে আসলেই ঘেমেছে, সো তখন আমি উপরের জ্যাকেটটা খুলে দিই। সো এভাবে একটু মাঝে মাঝে চেক করলে যেটা হবে যে প্রয়োজন অনুযায়ী কাপড় একটু বাড়িয়ে বা কমিয়ে নেওয়া যায়। আর যদি একটা অনেক মোটা কাপড় পরিয়ে দেওয়া হয় তখন কিন্তু সেই মোটা কাপড়টা সরিয়ে দিলে কিন্তু আর ব্যাকআপ থাকে না। সো এতে গেল বাইরের পরিবেশে আমরা কিভাবে রাখবো বাচ্চাকে। সো এবার বলি বাসায় আমি কীরকম পরিবেশ রাখার চেষ্টা করি। বাসায় দেখা যায় বেশিরভাগ সময়ই আমাদের দরজা জানলা এখন বন্ধ রাখা হয় শীত আসার পর থেকে। যদিও বাতাস চলাচল করাও অনেক জরুরি, আর সেটা আমি করি যখন মধ্য দুপুর অনেকটাই সূর্য উঠে গিয়েছে তখন একটু জানলা দরজা খুলে দিই, বাতাস পাস হওয়ার সুযোগ করে দিই। কিন্তু দুপুর শেষ হওয়ার আগে আগেই আমি আবার সব কিছু ক্লোজ করে দিই যেন বাতাসটা ঢুকতে না পারে ঘরের মধ্যে। সো আমাদের বাসাটা মোটামুটি ওয়ার্মই থাকে, খুব বেশি ঠান্ডা লাগে না বাসার মধ্যে। আর এছাড়া শীতে যেটা হয় যে বাচ্চাদের কিন্তু ডাস্ট অ্যালার্জি অনেক বেশি হয়। সো শীতের দিন আমরা এই জিনিসটা একটু বেশি খেয়াল করব যে ঝাড়ু দেয়া, মোছা বা ফার্নিচারের ধুলা ময়লাগুলো একটু বারবার বেশি বেশি করে মুছে দিলে বাচ্চাদের ডাস্ট অ্যালার্জিটা একটু কম হবে। আর এছাড়া শীতের কাপড়গুলো যেমন উলের যে কোনো কাপড় অথবা ব্ল্যাঙ্কেট, এগুলো সারা বছর কিন্তু থেকে থেকেও অনেক ডাস্ট কালেক্ট করে। সো এগুলো আমরা যখন ইউজ করব তার আগে চেষ্টা করব অবশ্যই ওয়াশ করে ভালো করে রোদে শুকিয়ে তারপরে ইউজ করতে, তাহলে আর বাচ্চাদের এই শীতের মধ্যে ডাস্ট অ্যালার্জিটা এত বেশি হওয়ার চান্সটা কমে যায়। সো এবার চলুন গোসলের কথায় আসি। শীতের দিনেও কিন্তু বাচ্চাদের প্রতিদিনই গোসল করানো যায়, এটা এমন কোনো ব্যাপার না। যদি পানি ওয়ার্ম থাকে, পরিবেশ ওয়ার্ম থাকে, তাহলে গরম আর শীতের দিন আসলে নাই, প্রতিদিনই গোসল করানো যায়। আজানকে আমি শীতের শুরুতে প্রতিদিন করালেও এখন যখন একটু বেশি ঠান্ডা পড়েছে এখন একটু একদিন গ্যাপ দিয়ে দিয়ে করাই, কিন্তু প্রতিদিন করানো যায়, এটা এমন কোনো ব্যাপার না। গোসলের সময় আমি যেটা খেয়াল করি সবসময় যে প্রথমেই গোসলের পরপর যে রুমে ওকে আনবো সেই রুমে আমি রুম হিটারটা চালিয়ে দিই গোসলের অ্যাটলিস্ট 10 মিনিট আগে।
দেন ওর যে কাপড়গুলো পরবে সেগুলো একটু হিটারের সামনে চেয়ারের উপরে আমি মেলে দেই। সো এই ব্যাপারটা কিন্তু রুম হিটার যদি নাও থাকে বাসায়, যে রুমে অনেক বেশি আলো পড়ে বা একটু ওয়ার্ম থাকে সেই রুমেও করা যায়। আর যদি সূর্যের আলো থাকে তখন বাচ্চাদের কাপড়গুলো একটু সূর্যের আলোতে গরম করে নিলে বাচ্চারা কিন্তু পরতে অনেক আরাম পায়। সো আমি আজানের গোসলের আগে 10-15 মিনিট আগে হিটার জ্বালিয়ে ওর কাপড়গুলো গরম করতে দিই, আর গিজারও ছেড়ে রাখি। আরেকটা ব্যাপার যেটা করি সেটা হচ্ছে ওয়াশরুমেরও দরজা জানালা সব কিছু বন্ধ করে দিই সেই 10-15 মিনিট আগেই, যেন বাতাস চলাচলটা বন্ধ হয়ে যায়। এরপরে যখন আমি বালতিতে গরম পানি নেই তখন কিন্তু ওয়াশরুমটা আটকা থাকার জন্য ওয়াশরুমটাই কিন্তু অনেকটা ওয়ার্ম হয়ে যায়। আজানকে অবশ্য মগ দিয়ে করাই না, ওকে ডিরেক্টলি বাকেটে বসিয়ে দিই এবং বাকেটে বসিয়ে ওর মাথায় আমি অনেকক্ষণ ধরে নর্মাল পানি দিয়ে দিই। কারণ দেখা যাচ্ছে যে শীতের দিনে বেশিরভাগ সময় গরম পানিতে গোসল করা হচ্ছে, আবার অনেক সময় গরম পানি খাওয়া হচ্ছে। এক্ষেত্রে কিন্তু বাচ্চাদের অনেক সময় কড়া হয়ে যায়, অনেক সময় সর্দিতে ব্লাড যায় অথবা অনেক সময় কাশি হয়ে যায় কড়া হয়ে। সো মাথায় পানি দেওয়াটা অনেক জরুরি। আর মাথায় যে পানিটা দেবো সেটা আমরা একটু নর্মাল পানি দেওয়ার ট্রাই করব, বেশি গরম যেন না থাকে বা একদম ঠান্ডাও যেন না থাকে। এরপর বেশি করে পানি দিয়ে ওকে সাথে সাথে আমি টাওয়াল র্যাপ করে গরম রুমটাতে নিয়ে আসি। ওয়াশরুমে বসে আর মোছাই না, যেহেতু গরম পানি থেকে ওঠার পরপরই ও শুরু করে শীত লাগছে শীত লাগছে। সো সাথে সাথে ওকে র্যাপ করে যে রুমে হিটার চলছিল ওই রুমে নিয়ে আসি এবং হিটারের সামনে দাঁড় করিয়ে তাড়াতাড়ি ওকে মুছে দেই। অবশ্যই মাথাটা বেশি করে খেয়াল করি যে মাথার চুলগুলো শুকালো কিনা। আর এক্ষেত্রে যারা মেয়ে বেবি আছে তাদের চুল তো একটু বড় হয় নর্মালি, সো ওদের ক্ষেত্রে আমরা ট্রাই করব মাইক্রো টাওয়াল কিছু পাওয়া যায় ওগুলো র্যাপ করে দিতে মাথায়, আর তারপরে বডিটা মুছে দিতে, তাহলে কিন্তু বডিটা মুছতে মুছতে চুলটা শুকিয়ে যায়। আর এছাড়া আমরা হেয়ার ড্রায়ারও ইউজ করতে পারি যাদের একটু বড় হেয়ার আছে তাদের জন্য। সো হিটারের সামনে মুছে আমি ওকে ব্ল্যাঙ্কেটের মধ্যে বসিয়ে দিই এবং সেখানেই আমি একটু অয়েল আর লোশন লাগিয়ে দিই। সো ঠান্ডা লাগার আর কোনো চান্স থাকে না। দেন লেয়ার করে একটু গরম কাপড় পরিয়ে দিই। আর যাদের কাছে রুম হিটার নেই তারা যেটা করতে পারেন, বারান্দায় যদি রোদ পড়ে, কড়া রোদ পড়ে, ওই সময়টা বাচ্চাকে গোসল করিয়ে রোদের মধ্যে রাখতে পারেন। যদিও এখানে একটু বাতাস থাকলে তখন সমস্যা, গোসল করে এনেই বাতাসের মধ্যে পড়ে গেলে। সো সেক্ষেত্রে আরেকটা যেটা করতে পারি, আমরা যে রুমে রোদ আসে সে রুমটা ইউজ করতে পারি, অথবা যখন আমরা ওয়াশরুমে ছিলাম তখনও কিন্তু সব কিছু আটকা থাকায় আর তখন গরম পানি ইউজ করায় কিন্তু ওয়াশরুমটাও একটু গরম হয়েছিল। সো ওয়াশরুমে বসেও আমরা একটা মোড়া বা একটা চেয়ারের উপরে দাঁড় করিয়ে ওদেরকে তাড়াতাড়ি করে মুছে লোশন লাগিয়ে চেঞ্জ করে নিতে পারি। দেন আজান কিন্তু এখন প্রতিদিনই প্রায় দুপুরের দিকে একটু রোদে যাচ্ছে অথবা বিকালে একটু খেলতে যাচ্ছে। সো যে কোনো বাচ্চার আসলে রোদ লাগানোটা খুব ভালো, অ্যাটলিস্ট 15 মিনিট 11টা থেকে 2টার রোদে থাকাটা ভালো ভিটামিন ডি এর জন্য।
আর এছাড়া আমার নিজের মনে হয় যে অল্প বিস্তর সর্দি কাশি থাকলেও রোদে গেলে কিন্তু ওটা অনেকটাই কমে যায়। এটাও সম্পূর্ণই আমার মতামত, আমি জানি না এটা আসলেই কিনা। তো যাই হোক, আমি চেষ্টা করি আযানকে প্রতিদিন একটু সূর্যের আলোতে রাখতে। আর এছাড়া ও বাইরে খেলতেও যায় প্রতিদিন এখন, হয় সাইকেল চালায়, না হয় ব্যাডমিন্টন খেলে, না হয় ফুটবল খেলে। সো প্রতিদিন কিছু না কিছু করছে। সো ফিজিক্যাল অ্যাক্টিভিটিটাও অবশ্যই জরুরি, সেটা শীতের ক্ষেত্রে, গরমের ক্ষেত্রে, যে কোনো সময় বাচ্চাদের ক্ষেত্রে জরুরি বাইরে যাওয়া, খেলাধুলা করা। আর খাওয়া দাওয়ার ক্ষেত্রে সবসময় তো হেলদি ফুড, বাসায় বানানো ফুডটাই খাওয়ানো দরকার বাচ্চাদের। আর শীতের সময় বিশেষ করে আমরা চেষ্টা করবো একটু ভিটামিন সি জাতীয় খাবার খাওয়ানোর, যেহেতু বাচ্চাদের একটু কোল্ড লাগার একটা সম্ভাবনা থাকে শীতে। সো ভিটামিন সিটা কিন্তু এর জন্য খুব ভালো। সেটা হতে পারে ভাতের সাথে লেবু খাওয়া, অথবা কমলা, অথবা আমলকি যদি খেতে পারে। আযানকে এখন আমলকি একটু ছোট ছোট করে কেটে তার উপরে হালকা একটু লবণ দিয়ে দেই, ও মাঝে মধ্যে একটু অল্প স্বল্প খেতে পারে। দেন পেয়ারা হতে পারে, পেয়ারাতেও ভিটামিন সি থাকে। সো এই ধরনের খাবার একটু বাচ্চাদেরকে দেওয়া ভালো। আর এছাড়া বাচ্চাদেরকে একটু আদা, দেন এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে জাল করে, কোনো চা পাতা না দিয়ে শুধু এগুলো জাল করে কিছুক্ষণ পানিতে ফুটিয়ে দেন একটু মধু দিয়ে দেই মাঝে মধ্যে আযানকে। সন্ধ্যায় আমাদের সাথে চা খায়, চা পাতা ছাড়া চা খায়। সো এটাও কিন্তু ভালো বাচ্চাদের জন্য। আর এছাড়া যদি দেখি যে আযান একটু একটু কাশছে বা একটু সর্দি হচ্ছে, সেদিন থেকে আমি 2-3 দিন চেষ্টা করি কন্টিনিউ সকালে একবার রাতে একবার আদা থেতো করে ওটার রস নিয়ে তার সাথে মধু অ্যাড করে সেটা মিক্স করে 1 চামচের মতো, ওষুধের যে কাপগুলো পাওয়া যায় সেই কাপেই আমি 1 চামচের মতো নিই এবং সেটা সকালে এবং রাতে খাইয়ে দেওয়ার চেষ্টা করি টানা 2-3 দিন। দেখা যায় যে একদিনেই মোটামুটি কমে যায়। আর এছাড়া যদি বেশি কাশছে দেখি তখন একটু নেবুলাইজার দিয়ে দিই। আলহামদুলিল্লাহ শীতে এর বেশি কিছু আর লাগছে না আজানের। আর এই ক্ষেত্রে আমি আরেকটা কথা বলবো যে আজানকে ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোনিয়ার ভ্যাকসিনটা দেওয়া হয়েছে। সো যেসব বাচ্চাদের বেশি বেশি ঠান্ডা লেগে থাকে আপনারা ডাক্তারের সাথে আলাপ করে একটু ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটা দিয়ে নিতে পারেন। আমার মনে হয় সেক্ষেত্রে আজানের ভালো উপকার হয়েছে। অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আর যদি দেখেন যে বাচ্চার 2-3 দিনের বেশি জ্বর থাকছে বা শ্বাস নিতে কষ্ট হচ্ছে বা অনেক বেশি কাশি হচ্ছে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, নিজে নিজে বাসায় কোনো ওষুধ দিবেন না। সো এই তো আমার মনে হয় এইসব কিছু একটু খেয়াল করে দিলেই বাচ্চাদের আর খুব বেশি ঠান্ডা লাগার ভয় থাকে না। তারপরও আমি আবারও বলছি, যারা একদম ছোট শিশুদের বাবা মা, আর আপনারা যদি জানতে চান যে ছোট বাচ্চাদের কিভাবে যত্ন নেবেন এই শীতে, তাহলে অবশ্যই এই আগের ভিডিওটি দেখে আসবেন। ওখানে কিন্তু আমি আরও বিস্তারিত বলেছি যে ছোট বাচ্চাদের কিভাবে যত্ন নিতে হবে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।